তুমি কি কখনো এমন এক মুহূর্তে পৌঁছেছো যখন মনে হয়েছে আর পারছো না, মনে হয়েছে জীবন বুঝি এখানেই থেমে যাবে? কষ্ট, ব্যর্থতা আর অবহেলা, নিঃসঙ্গতা যখন একসাথে আঘাত হানে, তখন মনে হয় সব শেষ। কিন্তু আসলেই কি সব শেষ, নাকি এখান থেকে শুরু হবে নতুন সূচনা? বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব কিভাবে জীবনের ব্যথা, ব্যর্থতা আর একাকিত্বকে কাজে লাগিয়ে আমরা আরও শক্তিশালী মানুষ হয়ে উঠতে পারি। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। নাম্বার এক, কষ্টের মুখোমুখি হওয়া। জীবনে কষ্ট আসবেই, এটা কোনো ব্যতিক্রম নয়, এটা হলো জীবনের একটি অধ্যায়। কষ্ট কখনো আসে নিজের মানুষের বিশ্বাস ভাঙার মধ্য দিয়ে, কখনো আসে স্বপ্ন ভঙ্গের মাধ্যমে, আবার কখনো আসে নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেললে। আমরা তখন ভাবি আমি ব্যর্থ, আমি দুর্বল। কিন্তু বন্ধুরা, কখনো ভেবেছ কি এই কষ্টগুলোই আমাদের সত্যিকারের রূপ গড়ে তোলে? নাম্বার দুই, কষ্ট মানে দুর্বলতা নয়। একটা গাছকে যদি বারবার ঝড়ে পড়ে যেতে হয়, সে তখন আরও দৃঢ় হয়ে দাঁড়াতে শেখে। একটা নদী যদি পাথরের বাধা না পায়, সে কখনোই স্রোতের গতি শিখতে পারত না। তেমনি তুমি যখন ভেঙে পড়ো, তখন তোমার ভিতরে থাকা শক্তিটা আস্তে আস্তে জেগে ওঠে। প্রথমে সেটা বোঝা যায় না, আমরা ভাবি সবাই চলে গেছে, আমি একা। কিন্তু এটা আসলে নিজের সঙ্গে দেখা হওয়ার সময়। নাম্বার দুই, সফল মানুষের কষ্টের গল্প। তুমি কি জানো, বিশ্বজুড়ে যারা সফল হয়েছে তারা সবাই জীবনের এক সময় ভীষণ কষ্টের মধ্য দিয়ে গেছে। J K Rowling Harry Potter লেখার আগে তিনি ছিলেন একা মা, চাকরি নেই, দারিদ্র্যের মধ্যে। কর্নেল স্যান্ডার্স কেএফসি প্রতিষ্ঠা করে পঁয়ষট্টি বছর বয়সে, শতবার ব্যর্থ হওয়ার পরেও। অফরা উইনফ্রি ছোট্টবেলায় শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছিলেন, কিন্তু আজ তিনি কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। তারা কষ্টকে থামতে দেয়নি, বরং সেই কষ্টকেই বানিয়ে ফেলেছে সাফল্যের সিঁড়ি। নাম্বার চার, আমরা কষ্টকে কিভাবে দেখি? বেশিরভাগ মানুষ কষ্ট পেলে পালিয়ে যায়। কেউ গান শোনে, কেউ ঘুমায়, কেউ ডুবে যায় সোশ্যাল মিডিয়ায়। কিন্তু খুব কম মানুষই আছে যারা কষ্টকে দেখে একটা শিক্ষা হিসেবে নেয়।
যারা বলে এই কষ্টটা আমাকে কি শেখাচ্ছে, এই প্রশ্নটা যদি তুমি নিজেকে করতে শেখো, তাহলে তুমি কষ্টের মধ্যেও আলো দেখতে পাবে। আর আলোর সন্ধান পেলেই শুরু হবে বদলে যাওয়ার অধ্যায়। নাম্বার পাঁচ, কিভাবে কষ্টকে শক্তিতে রূপান্তর করা যায়? নিজেকে প্রশ্ন করো, আমি এই কষ্ট থেকে কি শিখতে পারি? নিজের অনুভূতির প্রতি সৎ হও। নিজেকে শক্ত দেখানোর দরকার নেই। কাঁদো, স্বীকার করো তুমি কষ্টে আছো। ভবিষ্যতের একটা ছবি তৈরি করো, তুমি কোথায় যেতে চাও সেই স্বপ্নকে চোখে রাখো। ছোট ছোট পদক্ষেপ নাও। একদিনে সব হবে না, কিন্তু প্রতিদিন এক ধাপ এগুলেই একদিন পাহাড়ের চূড়ায় পৌঁছানো যায়। তুমি ভেঙে পড়ো নাই, তুমি তৈরি হচ্ছ। বন্ধুরা, যদি তুমি কষ্টে থাকো, মনে রেখো তুমি একা না। জীবনের এই কষ্টের মুহূর্তগুলো তোমাকে দুর্বল করছে না, বরং তৈরি করছে। তোমার ভেতরে যে আগুনটা লুকানো আছে, সেই আগুনই একদিন তোমার পথ আলোকিত করবে ইনশাল্লাহ। তুমি একদিন ফিরে তাকিয়ে বলবে, ভাগ্য বলো আমি তখন হাল ছাড়িনি। তোমার ভিতরের আলোকে বিশ্বাস করো, কারণ অন্ধকার যতই গভীর হোক, আলো একদিন ঠিকই জ্বলবেই। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী বাস্তব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।